একটি আমলের মাধ্যমে আপনি নিজেই জিন ছাড়াতে পারবেন। এই বিষয়টা জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আপনি নিজে নিজে জিন ছাড়াতে পারেন। আপনার বাড়িতে একজন জিন আক্রান্ত রোগী, আপনি চলে যান মসজিদের ইমাম সাহেব পর্যন্ত দৌড়াতে, আপনি চলে যান একজন কবিরাজের কাছে দৌড়িয়ে। আজ থেকে আপনার যেতে হবে না, আপনি আমলটা নিজে নিজে পড়ুন, আপনি নিজে আমল করুন। কিন্তু তার পূর্বে আমি বলবো, আল্লাহ তাআলার হুকুম আপনার পরিপূর্ণ পাবন্দি হতে হবে। আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছে সেটা হারাম মানতে হবে, যেটাকে হারাম করছে সেটাকে হারাম মানতে হবে। এই বিষয়গুলো মেনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে পড়ে যদি সতের পক্ষ হক পক্ষে সতের পক্ষে থেকে যদি আপনি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। এখন একটা আমলের মাধ্যমে আপনি নিজেও জিন ছাড়াতে পারেন, এটা কিভাবে বুঝবেন শোনেন। তাহলে এই জিন ছাড়ানোর জন্য আপনাকে সর্বপ্রথম একটা লাল মরিচ হাতে নিতে হবে। একটা লাল মরিচ যখন আপনি হাতে নেবেন, হাতে নেবার পর ওই হাতে লাল মরিচটা হাতে রেখে আপনি সুন্দরভাবে হাতের মুঠের ভিতরে লাল মরিচটা রাখবেন। রাখার পর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন। যেই দরুদ আমরা নামাজের ভিতরে পড়ে থাকি সেই দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। এই তিনবার দরুদ ইব্রাহিম পড়ার পর আপনি সাতবার আয়াতুল কুরসি পড়বেন। সাতবার আয়াতুল কুরসি পড়ার পরেই আপনি হাতের মধ্যে ওই লাল মরিচটার উপরে ফু দিবেন। ফু দিয়ে ওই লাল মরিচটাকে ফু দেওয়ার পর আপনি ওই লাল মরিচটাকে ভালোভাবে আগুনের ভিতরে পোড়াবেন। আবার একদম ছাই করে ফেলতে পারবেন না, মানে ওই মরিচটা যেন ভালোভাবে পড়ে। এই মরিচটা পোড়ার পর ওই মরিচটার ঘ্রাণ কিংবা ওই মরিচের ঝালটা ওই রোগীর নাকের কাছে নিয়ে ধরেন। যখন ওই রোগীটা ওই নাকের ঘ্রাণ নিবে, মরিচের ঘ্রাণ নিবে, ঠিক তখনই ওই জিন জাতি তার থেকে দূরে সরে যাবে, আর তার কাছে কোনো জিন জাতির আসর থাকবে না ইনশাআল্লাহ। নাকে ধরার সাথে সাথে সমস্ত জিন, যত নিকৃষ্ট জিন হোক না কেন, ইনশাআল্লাহ চলে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে ছোট্ট আমলের মাধ্যমে জিন জাতির কবল থেকে রক্ষা করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।